আসসালামু আলাইকুম। এ হলো আমাদের বন্দর অফিস। আজকে আমি বন্দর সম্পর্কে আপনাদের অনেক কিছু ধারণা দিব। এ হলো আমাদের নাকুগাঁও স্থলবন্দর মেইন অফিস। অফিসটা বাইরে থেকে দেখতে অনেক সুন্দর। অফিসের সামনে সুন্দর একটি ফুলের বাগান রয়েছে, তার ভিতরে সবথেকে সুন্দর একটি ফুল হলো এটি। তারপর চলেন আমি আপনাদের মেইন অফিসটা ঘুরে দেখাই। এ হলো আমাদের ফ্রন্ট সাইড অফিসের ভিতরে ঢোকার যে প্লেসটা সেটা। আস্তে আস্তে আপনি ভিতর দিকে যাবেন, তারপর আপনার অনেকগুলো রুম পাবেন। তার ভিতরে আপনাদের ব্যাংকের রুম আছে, তারপর আপনার ট্রাফিক রুম আছে। আর এই হলো আমাদের পাসপোর্ট এন্ট্রি রুম, ইন্ডিয়াতে যারা যায় বা আসে তাদের জন্য। আর এই হলো আমাদের অফিসের বাইরের আউটলুক, দেখতে অনেকটা সুন্দর। আর এই হলো আমাদের নাকুগাঁও স্থলবন্দর অফিসের স্কেল এরিয়া। এখানে ইন্ডিয়া এবং ভুটান থেকে যেসব গাড়ি মাল পরিবহন করে আসে তাদের স্কেল করা হয় বা ওজন করা হয়। আর এই যে আপনারা দেখতে পারতেছেন, এখান থেকে আপনার ইন্ডিয়া বা ভুটান থেকে যেসব গাড়ি আসে তাদের শুরুতেই গেটটাতে ঢুকতে হয়, বিজিবি চেকপোস্ট শেষ করে ঢুকতে হয় আমাদের স্কেলের দিকে। স্কেলে যাওয়ার পর আপনার হয় ওজন করা হয়, ওজন করার পরে স্কেলের যে পেপারগুলো আছে সেগুলো দেওয়ার পরে ড্রাইভারদের বিদায় করে দেওয়া হয়। চলেন আমি আপনাদের স্কেলটা ঘুরে দেখাই। এই হলো আমাদের স্কেল রুম। ইন্ডিয়া থেকে বা ভুটান থেকে যেসব গাড়ি আসে তারা প্রথমে এই গেটটাতে ঢুকে আমাদের স্কেলে। তারপর গাড়ি ওয়েট করার জন্য গাড়িটা রাখা হয় স্কেলের উপরে, তারপর মূলত ওয়েট করা হয়। এই হলো আমাদের স্কেলের পুরো এরিয়া। আর এই হলো আমাদের স্কেল রুম। ভিতরে আমার এক ফ্রেন্ড আছে, সে স্কেল করে। চলেন আমি আপনাদের স্কেলটা পুরো ঘুরে দেখাই। আর স্কেল শেষ হওয়ার পরে গাড়িগুলো ঠিক এইভাবেই চলে যায়, স্কেল থেকে বের হয়ে যায়। চলো আমি আপনাদের স্কেল রুমটা পুরো ঘুরে দেখাই, স্কেলের ভিতরে কী কী কার্যক্রম চলে সেগুলো আপনাদের দেখাই। মূলত স্কেল রুমে গাড়ির সব রকম পেপার, এলসি পেপার এবং ইম্পোর্টার যারা আছে তাদের সব রকম পেপার চেক করে রেখে দেওয়া হয় গাড়ি ওয়েট শেষ করে, এবং ড্রাইভারের সিগনেচার দিয়ে গাড়িগুলো পূর্বের মতো ছেড়ে দেওয়া হয়। আর এইভাবে প্রত্যেকটা গাড়ি এই অনুসারে, নিয়ম অনুসারে সবগুলো গাড়ি এইভাবে ছেড়ে দেওয়া হয়। আর এইভাবেই গাড়ির সমস্ত কাজ শেষ করে গাড়িগুলো সবগুলো বন্দর থেকে এইভাবে বের হয়ে যায় ডিপোর উদ্দেশ্যে। যার যার ইনপুটার তারা গাড়িগুলো রিসিভ করে নিয়ে যায় তাদের ডিপোতে। আর এই লোড গাড়িগুলো আনলোড শেষ করে বন্দরের সামনে এইভাবে সিরিয়াল মেনটেন করে দাঁড়িয়ে থাকে তাদের পরবর্তী চলে যাওয়ার জন্য। এবং বিকেল 5টার পরে গেটগুলো খুলে দেওয়া হয় এবং পুনরায় গাড়িগুলো তাদের গন্তব্যে চলে যায় ইন্ডিয়া এবং ভুটানের উদ্দেশ্যে। আর এই হলো স্কেলের ভিতরের পুরো অংশটা।
অনেক সুন্দর এরিয়া, কেউ না আসলে বুঝতে পারবে না কতটা সুন্দর এই এরিয়াটা। আর ভিতরের অংশে বন্দরের অনেক বড় একটা গ্রাউন্ড রয়েছে। ইনশাল্লাহ ফিউচারে এখানে অনেক রকম কাজ হবে বন্দরের জন্য। আর এটি হলো জেনারেটর রুম। অফিসে বিদ্যুৎ চলে যাওয়ার পর এদিক থেকে জেনারেটর অন করা হয়। আর বন্দর থেকে সব থেকে সুন্দর ভিউ যেটা দেখা যায় সেটা হলো মেঘালয় পাহাড়, উঁচু উঁচু পাহাড় এবং মেঘ। বন্দরের পাশ দিয়ে বয়ে গেছে সুন্দর একটি নদী। ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে নদী সম্পর্কে আপনাদের জানাবো। সে অবধি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।